দর্শক কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। গত পর্বের একটা ভিডিওতে বাংলাদেশের এশিয়া কাপের দল নিয়ে আলোচনা করেছিলাম, সেখানে বাংলাদেশের কে থাকতে পারে, কারা থাকতে পারে সে বিষয়ে আলোচনা করেছিলাম। তো এবার সবচাইতে ফেভারিট যারা এশিয়া কাপ জেতার জন্য যারা সবচেয়ে বেশি দাবিদার তাদেরকে নিয়ে কথা বলি। হ্যাঁ দর্শক, যদি আমি ভুল না করে থাকি আর আপনারা হয়তো এতক্ষণে বুঝে গেছেন আমি কাকে নিয়ে কথা বলতে চাচ্ছি, আমি কথা বলতে চাচ্ছি টিম ইন্ডিয়াকে নিয়ে। টিম ইন্ডিয়ান এশিয়ান স্কোয়াড এবারে টি টোয়েন্টি এশিয়া কাপের জন্য কেমন হইতে পারে আর কেমন বিধ্বংসী হইতে পারে সেই বিষয়ে কথা বলতে চাই। দেখেন দর্শক, টিম ইন্ডিয়া এমন একটা দল যে টিমের প্রত্যেকটা জায়গাতে দুইজন তিনজন করে প্লেয়ার থাকে। আর এইবার যে সমস্যাটা হইতেছে টিম ইন্ডিয়ার ক্ষেত্রে, সেখানে তো দেখা যাইতেছে ইন্ডিয়ান টিমে প্রায় ছয় সাতজন উইকেট কিপার আছে, ওপেনার আছে তিন চারজন, ওয়ান ডাউনে খেলারও প্লেয়ার আছে দুই তিনজন, বোলার এক একজনের জায়গায় একজন, মানে মোদ্দা কথা এগারোটা স্লটের জন্য কমপক্ষে তিরিশ থেকে থার্টি ফাইভ প্লেয়ারকে তাদের মুখোমুখি মানে কন্টেস্ট করতে হইতেছে, এরকম একটা বিষয়। তো টিম ইন্ডিয়া আসলে এরকমই একটা টিম যাদের পাইপলাইন অনেক বড়, অনেক বড় থাকে অলওয়েজ। আমি যদি প্রথম থেকে শুরু করি, আপনি টিম ইন্ডিয়ার ওপেনিং স্লটে কাকে দেখতে চাচ্ছেন? আপনি হয়তোবা এক কথায় বলবেন যে আহ এক কথায় এখন বলে ফেলবেন যে অভিষেক শর্মা এবং তার সাথে সঞ্জু স্যামসন, যেহেতু তারা গত কিছুদিন আগেই বাংলাদেশের সাথে যখন সিরিজটা তারা খেলেছিল, বাংলাদেশের এগেনস্টে দুইশো সাতানব্বই রানের একটা বিশাল ইনিংস তারা খেলে দিয়েছিল, সেখানে সঞ্জু স্যামসনের আহ সেঞ্চুরি ছিল। তারপরে অভিষেক শর্মা কি ধরনের বিধ্বংস ব্যাটিং বিধ্বংসী ব্যাটিং করে সেটা আমরা সবাই জানি কিভাবে। আহ দর্শক যেই প্রসঙ্গে ছিলাম সেই হচ্ছে বিষয় যে ভারতের প্রথম যদি আপনি ওপেনিং স্লট থেকে শুরু করেন তাহলে সেখানে আপনি কাকে খেলাবেন? আপনি এক কথায় উত্তর দিয়ে দিবেন অভিষেক শর্মা এবং তার সাথে সঞ্জু স্যামসন। যেহেতু তারা বাংলাদেশকে একদম তুলোধুনো করে ছেড়ে দিয়েছিল, তাদের কথাই আপনি একসাথে একবারে বলবেন। তারপরে আপনি কার কথা বলবেন? তারপরে হয়তো বা আপনি তিলাক ভার্মার কথা বলবেন, কারণ তিলাক ভার্মাও সেইখানটাতে বাংলাদেশের এগেনস্টে সেঞ্চুরি করেছিল। এই তিনজনের কথা বললাম। এখন এই তিনজনের জায়গায় কিন্তু ভাই আলটিমেটলি প্লেয়ার আছেন। এই তিনজনের জায়গায় কারা কারা আছেন জানেন? আপনি হয়তো বা এখন চিন্তা করবেন যে কাকে কার কথা বলতে চাচ্ছি, কাদেরকে নেওয়া যায়। একশো বার আপনি এটা চিন্তা করতে পারেন, বাট আমার চিন্তার জায়গাটা ভিন্ন। দেখেন আরো তিনজন প্লেয়ার নতুন করে এন্ট্রি হতে যাচ্ছে, তারা হচ্ছেন শুভমান গিল, যশস্বী জয়সওয়াল এবং আপনার সাই সুদর্শন। কেন বলতেছি তাদের কথা? গত আইপিএল এ সর্বোচ্চ রান গেটার যে দুজন ছিলেন না, তাদের মধ্যে একজন ছিলেন হচ্ছে সাই সুদর্শন এবং দ্বিতীয় পজিশনটা কিন্তু ছিল শুভমান গিলের। এখন আইপিএল এর মতো একটা এত বড় বিগ কন্টেস্টের একটা জায়গায় যেখানে দুইজন ব্যাটার সর্বোচ্চ রান গেটার ছিলেন, তাদেরকে কি আপনি বাদ দিয়ে টি টোয়েন্টি স্কোয়াড করবেন? আর তাদেরকে যদি আপনি আপনার দলে নেন তাহলে খেলাবেন কোন জায়গাটাতে? দেখেন শুভমান গিলের কথা চিন্তা করেন, শুভমান গিল কিন্তু এখন ইন্ডিয়ান টিমের জন্য সব ফরম্যাটে ওপেন করেন, আইপিএল এ টি টোয়েন্টিতে তিনি ওপেন করেন, টেস্টে ওপেন ওপেন না করলেও ওয়ান ডাউনে নামেন, তাই বলে এখন তিনি কোথায় খেলবেন? তিনি কি অভিষেক শর্মার জায়গায় খেলবেন, নাকি সঞ্জু স্যামসনের জায়গায় খেলবেন, নাকি ওয়ান ডাউনে খেলবেন? বাট আপনি যদি ওয়ান ডাউনে খেলান শুভমান গিলকে, তাহলে সাই সুদর্শনকে আপনি কোন জায়গাটাতে খেলাবেন? That is the point. এখন সাই সুদর্শন যদি সেকেন্ড ডাউনে চলে আসে, আবার শোনা যাচ্ছে শ্রেয়াস আইয়ার কেউ নাকি সেখানটাতে সুযোগ দেওয়া হবে, কারণ শ্রেয়াস আইয়ার আইপিএল এ যেই খেলাটা খেলেছে ভাই, স্পেশালি মুম্বাইয়ের এগেনস্টে যে ম্যাচটা শ্রেয়াস আইয়ার খেলেছিল, তাতে করে কিন্তু তার জায়গায় এই স্কোয়াডে হওয়া উচিত বলে আমি মনে করি, এবং তিনি সেটার একজন যোগ্য দাবিদার বলেই আমি মনে করি। এখন বিষয় হচ্ছে তারপরে কে এল রাহুল, কে এল রাহুলও কিন্তু এই টিমে ঢোকার জন্য একজন যোগ্য দাবিদার, তাহলে আপনি কোথায় খেলাবেন ভাই? দেখেন ঋষভ পান্তের কথা বাদে দিলাম, ঋষভ পন্থ হয়তো সুযোগ পাবেন না ইনজুরির কারণে, তিনি হয়তো মিস করে যেতে পারেন। এখন এতগুলা ব্যাটসম্যানের নাম বললাম, এখন আপনি কাকে রাখবেন আর কাকে কোন জায়গায় খেলাবেন? অনেকে তো আবার এটাও বলছেন যে বৈভব সূর্যবংশীকেও চান্স দেওয়া হবে। এখন আমি জানি না যে ভাই, আমি কিছুই জানি না এখন বিসিবি কাকে, বিসিবি দুঃখিত মাফ করবেন, বিসিসিআই কাকে খেলায়, কাকে কোন স্পটে খেলাবেন সেটা বিসিসিআই ভালো বলতে পারে। বাট এই যে ব্যাটারদের মধ্যে যে কম্পিটিশন গুলো, ওফ, এক কথায় দারুণ আর অসাধারণ। এবার আসেন ভারতের অলরাউন্ডারদের কথা বলি। ভারতে অলরেডি হার্দিক পান্ডিয়া একটা জায়গা ঘিরে বসে আছে। আবার আরেকটা কথা শোনা যাচ্ছে, সেটা হচ্ছে ক্রুনাল পান্ডিয়া নাকি এই টিমে ইন করতে পারেন, কারণ ক্রুনাল পান্ডিয়ারও আইপিএল এ ব্যাট এবং বল হাতে দারুণ পারফরমেন্স ছিল, অসাধারণ পারফরমেন্স ছিল, ম্যান অফ the ম্যাচও হয়েছেন দুই একটা ম্যাচে। তো এরকম একজন অলরাউন্ডারকেও শোনা যাচ্ছে যে ইন্ডিয়ান এই টিমে এন্ট্রি করানো হইতে পারে। তারপরে আসেন অক্ষর প্যাটেল আছেন অলরাউন্ডারের জায়গায়, তার সাথে আছেন ওয়াশিংটন সুন্দর। ও আরেকজন প্লেয়ারের কথা তো ভুলে গেছে, রিয়ান পারাগ। রিয়ান পারাগকে আপনি কোথায় খেলাবেন ভাই? Riyan Parag day by day আসামের হয়ে কিন্তু অনেক ভালো রেজাল্ট বয়ে আনতেছে, মানে ঘরোয়া লিগে রানের বন্যা ছুটাইতেছে, গত আইপিএলও ভালো স্কোর করেছে। রিয়ান পারাগকে কি আপনি বাদ দিয়ে দিবেন? তারপরে ঋতুরাজ গায়কোয়াড়ের কথা না হয় নাই বললাম, তিনি তো আসলে আলোচনাতেই আসতেছেন না, তার কথা বাদই রাখলাম। তো এখন যে বিষয়টা হচ্ছে, এটা গেল ইন্ডিয়ান অলরাউন্ডারদের কথা। একবার বোলারদের কথায় আসেন। বোলারদের কথা যদি আপনি চিন্তা করেন, সেখানে আর্শদীপ সিং আছেন, তার সাথে হর্ষিত রানা আছেন, এবং মোহাম্মদ সিরাজের যে অভাবনীয় পারফরমেন্স করে আসলো ইংল্যান্ডের এগেনস্টে, তারপরে যদি মোহাম্মদ সিরাজ এশিয়া কাপের এই টিমে সুযোগ না পায়, তাহলে সেটা তার সাথে অন্যায় করা হবে ফর শিওর। আমার কাছে যেটা মনে হয়, আহ আপনার খেলবেন, আপনার মোহাম্মদ সিরাজকে জায়গা করে দিতে হবে। তারপরে প্রসিদ্ধ কৃষ্ণও বেশ ভালো পারফরমেন্স করেছেন আইপিএল এ বলেন বা যেখানটাতে বলেন, বেশ ভালো পারফরমেন্স করেছেন, তিনি থাকবেন। তারপরে আর কাকে কাকে রাখবেন আমি আসলে জানি না। তো এই যে কতগুলো প্লেয়ারের নাম বললাম, অলরেডি আমি পনেরো ষোলো জনের নাম বলে ফেলেছি। তারপরে আমি তো আসলে অলরাউন্ডারদের সবার নাম বলি নাই, এখনো স্পিনারদের কথা বলা বাকি আছে। স্পিনার আমার কাছে মনে হয় দুজন খেলবেন, বরুণ চক্রবর্তী, কুলদীপ যাদব, দুজন তো খেলবেনই আমার কাছে যেটা মনে হয়, তারা দুজন পাকাপোক্তা এই টিমের সাথে থাকবেনই। তারপরে অলরাউন্ডারে যদি আরো কয়েকজন অলরাউন্ডারের নাম বলে, তার অলরাউন্ডার না, দুঃখিত মাফ করবেন, উইকেট কিপার ব্যাটারদের কথা বলতে চাই। সেখানে আছে সঞ্জু স্যামসন, লোকেশ রাহুল, আহ তারপরে আছেন আপনার ধ্রুব জুরেল, তারপরে আপনার আছেন হচ্ছে ঋষভ পান্তের কথা বাদ দিয়েছি ঋষভ পন্থ ইনজুরির কারণে। তো দেখেন প্রত্যেকটা জায়গাতে ভাই বোলার আছেন ছয় সাত জন, উইকেট কিপার ব্যাটার আছেন পাঁচ ছয় জন, অলরাউন্ডার আছেন চার পাঁচ জন, আর ব্যাটার আছেন টানা সাত আট জন। মানে এই যে একটা প্লেয়ার ইন্ডিয়ান টিমের কি একটা বিধ্বংসী স্কোয়াড হইতে পারে। সূর্য কুমার যাদবের কথা বলতেই ভুলে গেছি, captain, sorry Surya Kumar Yadav, captain Surya Kumar যাদবের কথা বলতেই ভুলে গেছি দর্শক, আমাকে মাফ করবেন আপনারা। সূর্য কুমার যাদব কোন লেভেলের ব্যাটার, তিনি কোন জায়গাটাতে খেলবেন সেটা হচ্ছে একটা বিশাল ফ্যাক্ট। এখানে ওয়ান ডাউন সেকেন্ড ডাউন হিসাব করে রাখা দিছি আমি। তো সূর্য কুমার যাদবকে আপনারা কোথায় খেলাবেন, বিসিসিআই কোথায় খেলাবে সেটা তারা ভালো জানে, আমি জানি না। বাট যে স্কোয়াডটা হবে ভারতের বিধ্বংসী স্কোয়াড, যে কোনো একাদশকে একদম ধসিয়ে দেওয়ার মতো স্কোয়াড। আমার কাছে তো মনে হচ্ছে যে এই সাইড এখান থেকে বেছে বেছে ইন্ডিয়ারা যে সাইডটা ঘোষণা করবে তারা আবারও চ্যাম্পিয়ন হইতে পারে, তাতে কোনো সন্দেহ আছে বলে আমার মনে হয় না। But cricket is a funny game, anything can happen. দর্শক আপনাদের কি মনে হয় ইন্ডিয়ান স্কোয়াড কেমন হইতে পারে, আর সেটা যদি হয় কেমন বিধ্বংসী হইতে পারে, সেটা অবশ্যই কমেন্টস করে জানাই দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।